আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বস্তায় আদা চাষে খুবই গুরুত্বপূর্ণ একটি আন্তঃপরিচর্যা নিয়ে কথা বলবো। মূলত এটি বস্তা আদা চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আদায় খাবার ব্যবস্থাপনা। আমরা সাধারণত বস্তায় আদা চাষ করার সময় প্রথমেই বিভিন্ন খাবারগুলো দিয়ে দিই, যেমন এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে কথা বলেছি, কিংবা আদা রোপণ করার ক্ষেত্রে কি কি দেবেন, মাটি কেমন হবে, বা এখানে আমরা কি কি সার কি অনুপাতে দেব, সবই এর আগে বলা আছে। তবে শুধু যে প্রথমে দিলে হবে তা নয়, আদায় যে রাইজোম ফরমেশন হয়, আমরা যে কন্দটি পাই সেটি ফরমেশন হওয়ার সময় আমাদের কিছুটা খাবার দিতে হয়। সেই বিষয় নিয়ে আমরা আজকে মূলত কথা বলবো। আমরা যে আদায় খাবার দিই সেটি আমরা চেষ্টা করব যে এই আন্তঃপরিচর্যার ক্ষেত্রে তিন ভাগে ভাগ করে খাবারটি দেওয়ার জন্য। একটা হচ্ছে আদা রোপণ করার পঞ্চাশ দিন পরে একবার খাবার দিব, এরপরে আশি দিন পরে একবার খাবার দিব এবং সর্বশেষ একশো দশ দিন পরে আমরা এই খাবারগুলো দিব। আমি ডোজটা একটু বলে দিচ্ছি যে আমরা আদা রোপণ করার পঞ্চাশ দিন পরে ইউরিয়া এবং ডিএপি এই দুটি সার দেব। ইউরিয়া দেব দশ গ্রাম পার বস্তা এবং ডিএপি দেব পাঁচ গ্রাম পার বস্তা এই হারে। তবে খাবার দেওয়ার পর পরে অবশ্যই পানি নিশ্চিত করতে হবে, অর্থাৎ আমি এই খাবারটি দিলাম, দেওয়ার সাথে সাথেই যেন পানি দেওয়া যায় এটি খেয়াল রাখতে হবে। বস্তায় আদায় খুব একটা ঘাস হয় না, তবে যে মাটিটা আমরা ব্যবহার করি এই মাটির মধ্যে যদি কোনো কারণে ঘাসের কোনো অংশ থেকে থাকে তাহলে দেখা যায় যে সেখান থেকে কিন্তু ঘাস আবার বের হতে পারে। যদি ঘাস বের হয়েই থাকে তাহলে আমাদেরকে অবশ্যই সেই ঘাসটাকে অপসারণ করে তারপরে খাবার দিতে হবে। তো যেটা বলছিলাম, আমরা আদা রোপণের পঞ্চাশ দিন পরে একবার খাবার দিব, এরপরে আদা রোপণের আশি দিন পরে আমরা একবার খাবার দিব। এই সময় আমরা ইউরিয়া এবং এমওপি বা পটাশ সার যেটা বলি সেটি আমরা প্রয়োগ করব। ইউরিয়া দেব পাঁচ গ্রাম পার বস্তা এবং পটাশ সার দেব তিন দশমিক সাত পাঁচ গ্রাম পার বস্তা। এবং সর্বশেষ যেটা বলছিলাম যে একশো দশ দিন পরে সেটি আমরা ইউরিয়া, ডিএপি এবং পটাশ এই তিনটি সারই আমরা দেব। ইউরিয়া দেব পাঁচ গ্রাম পার বস্তা, ডিএপি দেব পাঁচ গ্রাম পার বস্তা এবং এমওপি সার দেবো হচ্ছে তিন দশমিক সাত পাঁচ গ্রাম পার বস্তা। তাহলে যেটা হবে যে আদার যে রাইজোম ফরমেশন সেটি খুব কন্টিনিউ থাকবে, চলমান থাকবে এবং আমরা যে কাঙ্ক্ষিত ফলন যাচ্ছি সেটি এখান থেকে পেতে পারি। তবে অবশ্যই অনুরোধ থাকবে যে আপনি যখন বস্তায় সার প্রয়োগ করবেন খেয়াল রাখবেন যে এখানে কোনো আগাছা রয়েছে কিনা, অর্থাৎ আদার গাছের সাথে প্রতিযোগিতা করতে পারে এরকম কোনো কিছু রয়েছে কিনা। তারপরে আমরা চেষ্টা করব সেখানে খাবার দেওয়ার জন্য এবং খাবার দেওয়ার পর পরে আমাদেরকে পানি অবশ্যই নিশ্চিত করতে হবে। তো আমরা এভাবে যদি নিয়ম মেনে আদায় খাবার দিতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের যে কাঙ্ক্ষিত ফলন রয়েছে সেটি পেতে পারি। আদায় আরও অনেক আন্তঃপরিচর্যার প্রয়োজন, যেমন হচ্ছে বিভিন্ন রোগবালাই হতে পারে, সেগুলো আমরা কিভাবে দমন করতে পারি এই বিষয় নিয়ে আমরা পর্যায়ক্রমে কথা বলবো। আদা চাষ করতে গিয়ে যদি আপনার কোনো পরামর্শের প্রয়োজন হয় বা আপনি যদি মনে করেন যে পরামর্শ নিতে হবে, তাহলে অনুরোধ থাকবে আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে কথা বলুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে বস্তায় আদা চাষ করার চেষ্টা করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্নপূরণ অঙ্গীকার।